নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করবো ভালো আছেন, আর আমিও এত এত ভালো আছি। তো নতুন একটি ব্লগে সবাইকে আরও একবার স্বাগত। আর এখন সময়টা দেখে মনে হচ্ছে যেন সকালবেলা, তাই না? কিন্তু না, একদমই সকাল নয়, এখন হচ্ছে বিকেলবেলা, সন্ধ্যের আগের মুহূর্ত। তো দুপুরবেলাতে দোকান থেকে বরমশাই বাড়িতে এসেছিলো, তো তারপরে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে আর দোকানে যেতে পারেনি, তো ওই জন্য বাড়িতে আছে। কিন্তু আমি একটি দায়িত্ব দিয়েছি, ঘরে দুটো নারকেল ছিল, বলেছি নারকেল দুটো কেটে ঠিকঠাক করে ছাড়িয়ে দাও, মেয়ে একটু নাড়ু খেতে চাচ্ছে। তো দুটো নারকেল ছিল, প্রথম নারকেলটা বেশ ভালো ছিল, তো ওটা কি রেখে দিলাম জন্মাষ্টমীর দিন গোপুসোনাকে নাড়ু করে দেওয়ার জন্য। আর একটি নারকেল ছিল, সেটিকে এই যে কাটতে বসেছি। তো এটি একটু মানে জলটা খারাপ হয়ে গেছে, কিন্তু নারকেলটা পুরোটাই ভালো আছে। ওই যে কাঁচা নারকেল ছিল, তো ওই জন্য একটু সাইডগুলো একটু কালো হয়ে গেছে। আর এই যে গাছের ওপর মানে নারকেলগুলো কাটছে, ওই গাছটির নারকেল, সেই যে গাছ কাটা হয়েছিল সেই তখনকারই নারকেল এগুলো। আর জলটা একটু খারাপ ছিল, আমি প্রথমে খেয়ে একটু পানসে বেস্বাদি, তো মেয়েকে একটু দিয়েছি, মেয়েও খেতে চাইলো না। তো পাশে ছিল ওর বন্ধুরা, ওদেরকেও দিয়েছি একটু একটু, ওরাও কেউ খেতে চাইলো না, তো ওরা সব ফেলে দিল। তো আমার মেয়ে কী করেছে, এই যে নারকেলটি ভালো ছিল সে নারকেলটি ওর ঠাকুমা এখানে বসে আছে, তো ঠাকুমার কাছে দিয়ে আসলো, বললো যে আমার গোপুসোনার যেদিন জন্মাষ্টমী সেদিন তুমি নাকি নারকেল নাড়ু করে দেবে। তো সেদিন তো শাশুড়ি মেয়ে এমনিতে জন্মাষ্টমীর পুজো করেন, তার সঙ্গে মেয়ের গোপুসোনা আছে, তো ওই জন্য নারকেলটি রেখে দেওয়া হলো। তো নারকেলটা বেশ বড়, হয়তো হয়ে যাবে অনেকগুলো নাড়ু। তো আমরা সবাই এখানে বসে বসে টিভি দেখছিলাম। আর আমাদের এখানে লাইনের খুব ডিস্টার্ব, যে বারবার লাইন চলে যাচ্ছিলো, ওই জন্য সবাই বসে বসে গল্প করছি। আর এদিকে মেয়ে আর ওর বাবা রেডি হয়ে একটু রাস্তার দিকে ঘুরতে যাচ্ছে। আর সন্ধ্যা তো প্রায় হয়ে এসেছে, ওই জন্য আমি কি করেছি, একটু ধুনো জ্বালবো বলে বসে পড়েছি। আজকে তো বৃহস্পতিবার, তো ওই জন্য ধুনো জ্বালার ইচ্ছে আর কি, কেননা বৃহস্পতিবারে শনিবারে এগুলো বারগুলোতে আমি ধুনো ধরাই। তো মেয়ের বাবা বাড়ি থাকলে তো বলবে আগে ধুনো জ্বালবে, ধুনোর গন্ধ নাকি খুব ভালো লাগে। আর এমনিতেও ধুনো জ্বালাটা ভালো, ধূপের থেকে ভালো, ধূপও ভালো অবশ্য, কিন্তু তার থেকেও ধুনো জ্বাললে বেশ ভালো হয়, পুরো ঘরটা একটু আলাদা আলাদা গন্ধ থাকে। আর এমনিতে বর্ষাকালে হলে একটু বর্ষার একটু গন্ধটা আলাদা, বেশ ধুনো জ্বাললে ধুনোর ওই গন্ধটা মানে বর্ষার গন্ধটা পুরো কেটে যায়। তো ধুনো আমি ঘরে বেশ কোনায় কোনায় সব জায়গাগুলোতে আমি বেশ ধুনোর ধোয়া যায় এরকমভাবেই আমি ধুনোটা জ্বালিয়েছি, প্রচণ্ড বেশ ধোয়া হচ্ছিলো।
তো ঘরগুলোতে পুরো ঠিকঠাকভাবে ধুনো মানে ধুনোর ধোঁয়াটা থাকে সেরকমভাবে দেখিয়েছি। তারপরে ওই যে গোপুসোনা আছে শাশুড়ি মায়ের ঘরে, ওইখানে একটু ধুনো দেখে আসলাম। আর এই যে আমাদের বড় মেয়ে ওপরের ঘরে সব চারিদিকে ধুনো ধরাবে বলে আবার ওপরের ঘরে নিয়ে গেল। আর আমার মেয়ে এদিকে বাড়ি আসেনি এখনও, বারবার রাস্তা মানে দেখছি প্রায় সন্ধে হয়ে এসেছে। তো তারপরে দেখছি বাবা মেয়ে দুজনে বাড়ি এসে পৌঁছেছে। তো দেখি ওদের জন্য কি করতে পারি। তো ঘড়িতে সময় এখন 8:15। তো আমি সন্ধ্যা পরে আর কি মেয়েকে একটু পড়াতে বসেছি। তারপরে আর বাবা আজকে বাড়ি আছে, তো ওই জন্য বাবার সঙ্গে বসে বসে খেলা খেলছে, মোবাইল দেখছে, এইসবই করছে। তো মেয়ে ওর বাবা দুজনে বললে একটু চা খাবো, তো সেই জন্য চা করেছি। আর চা করতে গিয়ে হয়েছে এক কাণ্ড। চা দেখছেন কি সুন্দর হয়েছে দেখতে, যেমন কালার আর সেরকম সুন্দরই হয়েছে। কিন্তু গুণ রূপ থাকলেই যে হয় না, কথাতেই আছে গুণ থাকা চাই। তো চায়ের মধ্যে তার গুণটাই নেই। গুণ নেই বলতে আজকে চায়ে আমি চিনিই দিইনি, শুধু চিনি দেবে বলে আমি চিনির কৌটো নিয়ে গেছি, কিন্তু তবুও আমি চিনি দিতে ভুলে গেছি। তো মেয়ে প্রথমে বিস্কুট দিয়ে খেয়েছে, বুঝতে পারিনি। তারপরে বলছে মা গো চাটা একটু বেশ স্বাদ লাগছে। তো আমি ভাবছি কি চিনি তো দিয়েছি, কৌটো নিয়ে গেছি মনে আছে। তো পরে চাটা খেয়ে দেখছি চিনি দেওয়া হয়নি। তো মেয়ে তো চিনি হাতে করে নিয়ে চায়ের সঙ্গে মিশিয়ে নিল, আর মেয়ের বাবা চিনি মুখে নিয়ে চা খাচ্ছে। ভাবা যায়? বলছে এরকম করে খেলে ভালো, চায়ের সঙ্গে মিশিয়ে খাওয়ার কোনো দরকার নেই। তো সেজন্য হাতের ওপর আগে চিনিটা ঢেলে নিয়েছে, তো একবার চিনি খাচ্ছে তো একবার চা খাচ্ছে। তো চলুন ওরা চা খাচ্ছে খাক, আমি একটু রান্নাঘরে যাব। রান্নাঘরে একটু কাজ আছে। কাজ আছে বলতে ওই যে নারকেল কুড়েছি, তো মেয়ে খুব বায়না করছিল মা আমাকে কয়েকটা হলেও নাড়ু বানিয়ে দাও, তো সেই জন্য নাড়ু বানাতে এসেছি। তো প্রথমে জল আর চিনিটা একটু গুলে নিয়ে তারপরে নারকেল কোড়াগুলো ঢেলে দিয়েছি। আর নারকেলটা তো একটু বেশ অনেক দিন হয়ে গেছে, তো ওই জন্য একটু নারকেলটা বেশি করে জ্বালিয়ে নিতে হবে। আর সবথেকে বড় কথা হলো নারকেল কোড়াগুলোর মধ্যে একটু আমি এলাচ মানে থেতো করে দিয়েছি, যাতে আর কোনো গন্ধ না লাগে নাকে। বাচ্চারা তো এরকমই হয়, কোনো গন্ধ লাগলে আর সেটিকে খেতে চাইবে না। তো ওই জন্য নারকেল কোড়াটাকে বেশ আস্তে আস্তে অনেকক্ষণ ধরে জাল দিয়েছি, যাতে একটু লালচে ভাব হয়। তো এরকম লালচে লালচে ভাব হলে বেশ নাড়ুগুলো কোনো গন্ধও থাকে না, আর খেতেও বেশ ভালো লাগে। তো অন্য সময় কী করি, সাদা করার জন্য নাড়ুগুলো একটু দুধ অ্যাড করি, কিন্তু আজকে আর দুধ দেবো না। আজকে নারকেলটা একটু বেশি করে জ্বালিয়ে এনে লাল লাল ভাব করে নিয়েছি, তো একটু বেশ খেতে ভালো লাগে। তো এই যে নারকেল নাড়ু বানাতে শুরু করে দিয়েছি। আর বেশ গরম ছিল তো, তো ওই জন্য প্রথমে কী করছি, কোনো রকম একটু গোল শেপের করে রেখে দিয়ে পরে আমি এগুলোকে ভালো করে গোল গোল করে নেব। তো বন্ধুরা আপনাদের একটা ছোট্ট কথা বলি, কথাটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে এই ইউটিউবে ভিডিও বানাচ্ছি এতে কিন্তু আমার প্রচুর পরিশ্রম হয়। জানি যারা আমার মতো ইউটিউবার আছে তাদেরও কষ্ট হয়, তারাও নিশ্চয়ই বুঝতে পারছে আমার কথাটা। তো আমি এই যে মেয়েকে সামলিয়ে, সংসারের কাজ সামলিয়ে, আমি আমার জীবনের কিছু খুঁটিনাটি বিষয় যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি, দেখাতে পারছি। তো এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা দেখবেন আর একটা কমেন্ট করে আমাকে জানাবেন। তো ভিডিওটি আজকে এখানে রাখছি, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।